পাকিস্তান জমিয়তের প্রধান মাওলানা ফজলুর রহমান পনেরো নভেম্বর অনুষ্ঠিত খতমে নবুয়ত মহাসম্মেলন সহ বেশ কয়েকটি সমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকায় পৌঁছেছেন। মঙ্গলবার রাত এগারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে সরাসরি হোটেল ইন্টারকন্টিনেন্টালে যাত্রা করেন তিনি। তবে এ সময় হোটেলে প্রবেশের পথে মধুপুর পীর সাহেবের ছেলে মাওলানা আবু আম্মার আবদুল্লাহ সংবাদ সংগ্রহ করতে থাকা ছত্রিশ নিউজ সহ কয়েকটি নিউজ চ্যানেলকে হেনস্থা করে তাদের কাজে বাধা সৃষ্টি করেন। এছাড়া পাকিস্তান জমিয়ত প্রধানকে শুভেচ্ছা জানানোর চেষ্টা করা কয়েকজন আলেমকেও তিনি লাঞ্ছিত করেন। হোটেলে উপস্থিত আলেমরা এ ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলেছেন, ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে এমন আচরণ মোটেও গ্রহণযোগ্য নয়। এ ঘটনায় এখনও কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা তা স্পষ্ট নয়, তবে বিষয়টি ধর্মীয় মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।